রাত তখন ঠিক 1:43। আমি বাড়ি ফিরছিলাম মোটর বাইকে। রাস্তা একদম ফাঁকা, দুধারের আলোয় শুধু বাতাস আর ঝিঝি পোকার শব্দ। মোবাইলে হঠাৎ একটা নোটিফিকেশন, জিপিএস সিগন্যাল লস্ট। আমি ভাবলাম নেটওয়ার্ক সমস্যা। সামনে রাস্তা ছিল লম্বা, সোজা, যেখানে ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই। কিন্তু ঠিক তখনই দেখি রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছে একটা সাদা পোশাক পরা মানুষ। আমি ব্রেক করে থামলাম। সেই মানুষটা ধীরে ধীরে হাত তুলে ইশারা করলো, ফিরে যাও। আমি মোটরবাইকের লাইটে তার মুখ দেখতে পেলাম, একদম ফ্যাকসে, চোখ দুটো কালো গর্তের মতো, মুখে কোনো অভিব্যক্তি নেই। আমি চিৎকার করে বললাম, কি হয়েছে? রাস্তায় দাঁড়িয়ে আছেন কেন? সে কোনো উত্তর দিল না, শুধু বলল, ওরা আসছে, তুমি ফিরো। আমি ভয় পেলাম, কিন্তু থামলাম না। একটা ঝোঁক ঢুকলো মনে, দেখেই যাক সামনে কি আছে। আমি বাইক চালিয়ে সামনে এগোলাম। প্রায় 20 সেকেন্ড পর হঠাৎ মাথার ভিতর তীব্র চাপ, কানে ঘুরঘুর, মনে হলো সময় থেমে গেল, চারিদিক নিস্তব্ধ। আমি ব্রেক করলাম। মোবাইল চেক করতে গিয়ে দেখি সময় দেখাচ্ছে 1:43। আমি থেমে গেলাম। কিছুক্ষণ আগে তো 1:43-এই ছিল, কমপক্ষে 2-3 মিনিট হয়ে যাওয়ার কথা, কিন্তু ঘড়ি নড়েনি। আমি মাথা ঝাঁকিয়ে জিপিএস চালালাম। হঠাৎ স্ক্রিনে একটা অদ্ভুত শব্দ, rerouting, enter the road that doesn't exist. Mobile glitch করছে, কিন্তু এটা গ্লিচ ছিল না। হঠাৎ সামনে দেখা গেল এক অচেনা রাস্তা, ধোঁয়ায় ঢাকা অন্ধকার, যেন হঠাৎ করে তৈরি হয়েছে। আমি থমকে গেলাম। এই রাস্তাটা আগে ছিল না। হঠাৎ মোবাইল আবার vibrate, warning, time slip detected. আমি অবাক, মোবাইলের স্ক্রিনে এই টেক্সট কীভাবে এলো? ঠিক তখনই আমার পিছন থেকে কারো নিঃশ্বাসের শব্দ। আমি ঘুরে তাকালাম, কেউ নেই। কিন্তু একটা ঠান্ডা অনুভূতি, যেন কেউ কাঁধে হাত রাখলো। আমি ভয়ে বাতাস গিললাম। মানুষটা কি সত্যি বলেছিল ওরা আসছে? আমি বাইক স্টার্ট করে দ্রুত যাত্রা শুরু করলাম। চোখের সামনে রাস্তা ধীরে ধীরে বদলাচ্ছে। এক সময় যে শহর চিনি সেটা আর চিনতে পারছি না। হঠাৎ ঘড়িতে সময় বদলে গেল, 1:46। মানে আমি মাত্র 3 মিনিট সামনে এগোলাম। কিন্তু রাস্তাটা, এটা আমার শহর নয়, এটা সম্পূর্ণ অন্য কোথাও। 3 মিনিটে আমি কোথায় গেলাম? আমি থামলাম। দূরত্ব দেখা গেল একটা লাইট পোস্ট। লাইট পোস্টে ঝোলানো একটা নোটিশ। আমি কাছে গিয়ে দেখলাম নোটিশের লেখা, lost person alert, missing since 7 years. নাম ঠিক আমার নাম। আমি স্তব্ধ, এটা কিভাবে সম্ভব? আমি তো এখানেই দাঁড়িয়ে আছি। হঠাৎ পেছন থেকে একটা চাপা গলা, ওটাই তুমি, সেই তুমি যে 3 মিনিটে হারিয়ে গেছিলে। আমি ঘুরে দাঁড়ালাম। সাদা পোশাকের সেই মানুষটা, এইবার তার গলাটা অনেক পরিষ্কার। তুমি 3 মিনিটের টাইম স্লিপে পড়েছ। এটা তোমার শহর নয়, এটা তোমার ভবিষ্যৎ, যেখানে তুমি 7 বছর ধরে নিখোঁজ। আমার হাত কাঁপতে লাগলো। আমি কাঁদতে কাঁদতে বললাম, আমি ফিরতে চাই, আমি ফিরতে চাই। সেই মানুষটা ধীরে বলল, ফিরতে পারবে, কিন্তু তোমার সময়ের সঙ্গে দরদাম করতে হবে। আমি বোকার মতো তাকিয়ে রইলাম। সে আবার বলল, যদি ফিরে যেতে চাও, কেউ যেন তোমাকে মনে না রাখে। তোমার অস্তিত্বটাই তোমার সময় থেকে মুছে যাবে। আমি চিৎকার করে বললাম, না, আমি কাউকে হারাতে চাই না। মানুষটা বলল, তুমি না, তারা তোমাকে হারাবে। হঠাৎ সামনে রাস্তা উজ্জ্বল হয়ে উঠল, একটা অদ্ভুত পোর্টালসের মতো। আমি চোখ বন্ধ রাখলাম। একটা তীব্র শব্দ, একটা চাপা ঝড়ের শব্দ। মাথা ঘুরে উঠল। চোখ খুলে দেখি আমি আবার সেই জায়গায় দাঁড়িয়ে, যেখান থেকে শুরু করেছিলাম। মোবাইল স্ক্রিনে সময় 1:47 AM। মাত্র 4 মিনিট কেটেছে। আমি বাড়ি ফিরলাম, কিন্তু বাসায় ঢুকে দেখি দেওয়ালে টাঙানো সব ছবিতে আমি নেই। আমি তাদের কোনো স্মৃতিতে নেই। ফিরে এলাম ঠিকই, কিন্তু যেমনটা মানুষটা বলেছিল, আমার অস্তিত্বটাই তাদের সময় থেকে মুছে গেছে। আজও আমি সেই রাতটা মনে করি আর ভাবি, সেই 3 মিনিটে আমি কোথায় গিয়েছিলাম।